আশা করি তোমরা সবাই ভালো আছো আর I hope ভালো আছো। তো আজকে আবারও একটি নতুন তবলা টিউটোরিয়াল ভিডিওয় তোমাদের welcome এবং স্বাগতম। সো ফ্রেন্ডস, আজকের আমি এই ভিডিওয় কোন বোল বা বাণী শেখাবো আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে ফেলেছো। তো আজকের এই ভিডিওয় আমি তোমাদের সঙ্গে খুব একটা সুন্দর একটা বোল আজকে শেখাবো বা উপস্থাপন করব এবং বাজিয়ে দেখাবো। তো তোমরা কিভাবে শিখবে এটাই আজকে তোমাদের দেখাবো। তো আজকে বোলটার নাম হচ্ছে এিলোয়াড়া বোল। তো এিলোয়াড়া এই বোলটা হচ্ছে তোমার 16 মাত্রার একটা বোল, ঠিক আছে? খুব সুন্দর বোল, আশা করি নামটা শুনেই বুঝতে পারছো। তো এর মাত্রা সংখ্যা, বিভাগ, তালি খালি ইত্যাদি ত্রিতালের অনুরূপ, ঠিক আছে? এিলোয়াড়া এবং ত্রিতাল, যখনই এই দুটো জিনিস মনে রাখবে যে ত্রিতাল এবং এিলোয়াড়া একই মাত্রার বোল, ঠিক আছে? এিলোয়াড়া এবং ত্রিতাল একই মাত্রার বোল, চারটে করে বিভাগ, মানে চারটে করে ছন্দ আছে, তিন তিন চারটি বিভাগ, তাহলে চার চারে 16টা মাত্রা হচ্ছে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওয় আমি তোমাদের এিলোয়াড়া বোল সম্পর্কে A to Z clear করে দেওয়ার চেষ্টা করব। তো এিলোয়াড়া বোলটা হচ্ছে 16 মাত্রা, এর প্রতিটি বিভাগে চারটি করে ছন্দ আছে, 4 4 4 4 ছন্দ, তিনটি তালি একটি খালি আছে এই তোমার এই এিলোয়াড়া বলে, এবং এই বোলটি বিলম্বিত খেয়ালের সঙ্গে বাজানো হয়। এই এিলোয়াড়া বোলটা বিলম্বিত খেয়ালের সঙ্গে বাজানো হয়। এবং এই যে তিনটে তালি এবং খালি কি কি? প্রথম, পঞ্চম এবং তেরোদশ মাত্রায় তালি এবং নবম মাত্রায় খালি বা ফাঁক, ঠিক আছে? এটা যেহেতু ছন্দ এবং বিভাগ সমান, এটাকে সমপদী তালও বলতে পারো। এবার তালি খালি সম্পর্কে একটু বলে নেওয়ার আগে তোমাদের বলে দিই, এই যে বিলম্বিত খেয়াল, এই বিলম্বিত খেয়ালটা কি ছোট্ট করে বলবো যে বিলম্বিত খেয়াল হচ্ছে এক ধরনের উচ্চাঙ্গ সঙ্গীত, এবং এই উচ্চাঙ্গ সঙ্গীতের দ্বিতীয় শাখা হচ্ছে খেয়াল, ঠিক আছে? এবং খেয়ালের উৎপত্তি কোথায়? খেয়ালের উৎপত্তিটা হচ্ছে যে কাওয়ালি থেকে খেয়ালের উৎপত্তি হয়েছে, ঠিক আছে? এই এিলোয়াড়া বলে এই 16 মাত্রাটা, এই যে খেয়ালটা, এই বিলম্বিত খেয়ালের সঙ্গে যে বাজানো হয়, এই খেয়ালটা হচ্ছে তোমার কাওয়ালি থেকে উৎপত্তি হয়েছে এই খেয়াল, ঠিক আছে? এবার তালি খেলাটা দেখিয়ে দিই, তিনটে তালি একটি খালি, ঠিক আছে? দেখো ধা, সরি আগে ঠেকাটা বলে নি। ঠেকাটা হচ্ছে ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন তা তেরে কেটে তিন তিন ধা ধা ধিন ধিন ধা। এটা হচ্ছে বোলটা, ঠিক আছে? তো এই বোলটা এবার তোমাদের আমি তালি খেলাটা বাজিয়ে দেখাচ্ছি। দেখো ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন তা তেরে কেটে তিন তিন ধা ধা ধিন ধিন ধা।
আবার দেখাচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের এই চ্যানেলটাকে, ঠিক আছে? দেখো, ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন তা তেরে কেটে তিন তিন ধা ধা ধিন ধিন ধা, ঠিক আছে? আশা করি তোমাদের তালিখালি এবং বোলটা সম্পর্কে ক্লিয়ার করতে পেরেছি। আজকে যে ভিডিওয় এই বোলগুলো সম্পর্কে বললাম, তোমরা কিন্তু অবশ্যই খাতায় নোট করবে। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে তোমরা এই বোলটাকে নোট করে লিখে নিয়ে তারপরে কিন্তু প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের মনেও থাকবে এবং তোমরা সেটা ভুলবেও না, বা ভুলে গেলেও সেটা দেখে নিতে পারবে, ঠিক আছে? এবার আমি তবলায় বাজিয়ে দেখাবো আজকের এই এিলোয়াড়া বোলটা। চলো দেখানো যাক। দেখো, ধা, এই তা আর ঘ মিলে হচ্ছে ধা, তাহলে ধা তেরে কেটে তেরে কেটে ধিন ধিন, এই গাবে আরে ধিন ধিন ধা ধা ধিন ধিন তা তেরে কেটে তিন তিন ধা ধা ধিন ধিন ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন তা তেরে কেটে তিন তিন ধা ধা ধিন ধিন ধা। এই হচ্ছে একটা সুন্দর কমপ্লিট বোল। তুমি আস্তে আস্তে বাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এবং লয়টা কিন্তু তোমরা সমান রাখার চেষ্টা করবে। যে বিলম্বিত যে লয় বলছে, লয়টা কিন্তু সমান রাখার চেষ্টা করবে। যে ধরো তুমি বাজাতে মানে ধরো একটা লয় বাজাচ্ছ, হুট করে লয়টা বাড়িয়ে দিলে, এটা কিন্তু করবে না। আস্তে আস্তে বাজাবে, ধীর লয়ে বাজাবার চেষ্টা করবে। যত আস্তে বাজাবে পরবর্তীকালে কিন্তু তোমার হাতে একটা মানে তোমার বেশ তৈরি হবে। ওই জন্যই বলছি আস্তে আস্তে বাজাবে, ঠিক আছে? দ্রুত বাজানোর কোনো দরকার নেই। যে তুমি দ্রুত বোলটা বাজাচ্ছ, তা আমি ধরো আস্তে আস্তে বাজাচ্ছি, পরবর্তী টাইমে যখন দ্রুত বাজাবার চেষ্টা করবো তখন বাজাতে পারবো না বলে দ্রুত বাজাবার চেষ্টা করবে, কিন্তু দ্রুত বা একদম স্পিডে লয়ে বাজানোর চেষ্টা করবে না, ঠিক আছে? আস্তে আস্তে বাজাবে, ঠিক আছে? তাই দেখো, ধা তে রে কে টে ধিন ধিন ধা ধা ধিন ধিন তা তে রে কে টে তিন তিন ধা ধা তে কে টে ধিন ধিন ধা ধা দিন দিন তা তেরে কেটে তিন তিন দা তা দিন দিন দা তেরে কেটে দিন দিন দা দা দিন দিন তা তেরে কেটে তিন দিন দিন ধা। আমি যে সমান লয়ে বাজিয়ে গেলাম এরকম ভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের এই এিলোয়াড়া বোল সম্পর্কে ভিডিও। আশা করি তোমাদেরকে শেখাতে পেরেছি। তাই যদি শেখাতে পারি আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। আর তোমাদের লাইক খুব জরুরি, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে এবং তোমাদেরকেও তবলা শেখাতে আমার খুব আগ্রহ পাই, তাই অবশ্যই লাইক করবে। এবং তোমাদেরই চ্যানেল education tobla bates, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সুন্দর সুন্দর বোল এবং বাণী টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিও, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।